আসসালামু আলাইকুম, আমি বাংলার হ্যাপি আসছি আপনাদের সাথে একটু আড্ডা দিতে। আমি মিষ্টি খেতে অনেক পছন্দ করি, যদিও বা আমি মিষ্টি খেতে খেতে মিষ্টির মতোই হয়ে গেছি, তারপরেও কিচ্ছু করার নাই, আমার মিষ্টি খাইতে অনেক বেশি ভালো লাগে। তো চলেন একসাথে মিষ্টি খাওয়া যাক। আগে আমরা বলতাম কি, ছোটোবেলায় আর কি বলতাম কি যে যারা কালো হয় তারা কালো মিষ্টি খাইতে পছন্দ করে, আর যারা ফর্সা হয় তারা সাদা মিষ্টি খাইতে পছন্দ করে। তো আমি খাই আর কথা বলি, সরি এর আগে আমি ভুল বলছি। যারা ফর্সা দেখতে হয় তারা নাকি কালো মিষ্টিটা বেশি পছন্দ করে, আর যারা কালো বা শ্যামলা দেখতে হয় তারা নাকি সাদা মিষ্টি পছন্দ করে। তো আমার ক্ষেত্রে কিন্তু একদম মিলে গেছে, আমি শ্যামলা বা কালো আপনারা যেটাই বলতে পারেন, আমার সাদা মিষ্টি অনেক বেশি পছন্দের। কালো মিষ্টি আমি তেমন খাই না, যদিও বা আজকে খাচ্ছি। আপনারা কে কে আমার মতো মিষ্টি খাইতে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আর আমার পাশে থাকবেন, ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। পড়ে যাচ্ছিল।